অনেকে আজ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ডাক্তার দিয়ে অনেক মেয়ে পর্যন্ত সার্জারি করে নিজের শরীরের গঠন পাল্টিয়ে কোন কায়দায় যেন লজ্জায় স্থান পাল্টি ওরা ছেলে হওয়ার চেষ্টা পারবেন না কেয়ামতের আগে এটা সম্ভব না পরবর্তী প্রজন্ম যে আসবে সব যারও আসবে সক্ষ ষড়যন্ত্র করে আমাদেরকে লোক আলাই সাল্লামের জামানার জাতির মতো বানাতে অনেকে চেষ্টা চালাচ্ছে এই সমকামিতার বলছে না এটা হিজরা কে বলেছে হিজরা হিজরা এটা শারীরিক সমস্যা আর এই সমকামিতা যারা প্রমোট করছে এটা কিন্তু আপনার মানসিক সমস্যা মানসিক বিকৃতি করে ফেলেছেন আপনি আল্লাহর বিধানের বাইরে নতুন করে বিধান চালু করতে চাচ্ছে তার সৃষ্টিকে আপনি পাল্টিয়ে দিতে চাচ্ছেন অনেকে আজ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ডাক্তার দিয়ে অনেক মেয়ে পর্যন্ত সার্জারি করে নিজের শরীরের গঠন পাল্টিয়ে কোন কায়দায় যেন রজ্জায় স্থান পাল্টিয়ে ওরা ছিড়িয়ে পাওয়ার চেষ্টায় পারবেন না কেয়ামতের আগে এটা সম্ভবনা কেন সম্ভবনা বলেন তো সারা আর ইমানের ছয় নাম্বার আইতা আল্লাহ দলিল দিচ্ছেন ওয়াল্লাজি ও সবই রকম ফিল্লাহ আর তোমাদের আকৃতি তৈরি করেন তাহলে আকৃতি বানানো এই গঠন বানানোর দায়িত্ব কার আরো শুনে বলেন কারানে প্রমাণ সানো মে মাখলিক খলিقا মিম মা ইন দা ফি আখরুজুম মিন বাইনি সলবি ওয়া সারা তারিখে ভিতরে আছে আল্লাহ পাক মানুষকে নজর করে দেখে না যে কি জিনিস দিয়ে তারে বানালাম আবার স্ফলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যাওয়া এক ফোঁটা নাপাক পানি দিয়ে ওর জন্মের উৎস এটা শরীর থেকে বের হলে শরীর নাপাক হয়ে যায় গোসল ফরমস হয়ে যায় পৃথিবীর কোন মার্কেটে দোকানে যার সারা নাও গাম নে আছে কেউ ফেরি দিলেও নেবে বলে না কেন এটা বের হওয়ার সঙ্গে সঙ্গে মায়ের রেহেমের ভেতরে যখন যায় বিজ্ঞান এখন প্রমাণ করছে এক একটা ফটার ভেতরে কম পক্ষে চল্লিশ হাজার মানুষ বানানোর ক্ষমতা আছে মায়ের রেহেম পর্যন্ত জরায়ুর সাথে ধাক্কা লেগে দেওয়ালের সাথে তাল লেগে অনেকে পুরি মারা যায় রেহেম পর্যন্ত পৌঁছাতে পারে হয়তো একটা দুইটা পাঁচটা সাতটা তেরোটা পর্যন্ত বাচ্চা এই দুনিয়ায় ক্যালিফোর্নিয়া একজনের হয়েছে আমি যেহেতু একজন তাহলে আমি ওই চল্লিশ লাখের ভেতরে মাত্র কথা বিজ্ঞান এখন দেখতে পাচ্ছি গবেষণা করে এই বীর্যটা যাবার পরে বাবার এই না পাক বীর্য আল্লাহ চারটা জিনিস তৈরি করে চুল রগ, হাড় আর পর্দা কয়টা বলেন বলেন মায়ের রেহেনের ভেতরে যে নাপাক পানির থলি আছে এইটা দিয়ে আল্লাহ আরো চারটা জিনিস বানাই রক্ত গোস্ত চর্বি আর চামড়া চার চার আটটা জিনিস যখন এক হয় আল্লাহ পাক বলেন আমার বান্দার বান্দি বানাতে আমি আল্লাহ পাঁচটা জিনিস আমার রব নামের খাতিরে দান করি আয়া

দর্শন শক্তি যদি আল্লাহ না দিত হয়ে দুনিয়ায় আসতেন না কেন অনেক কানা দুনিয়ায় আসে না যদি কানা তখন বুঝতেন কি ঠেলা কুমিল্লা একবার খাবার খাচ্ছিলাম পাশে দেখে এক অন্ধ বিদ্যুৎ চলে গেল আমরা হাওমাও করছি কোথায় তাড়াতাড়ি জেনারেটার চালু করেন কারেন্ট কোথায় গেল আলো নেই মাত্র দুই মিনিটের ভেতরে ওনাদের যেনটা আরো নষ্ট আলোর ব্যবস্থা করতে পারে নাই অন্ধ আমার হাঁটছে ভেতরে বসর বছর মাত্র দুই মিনিট কারেন্ট চলে গেছে আপনি চিল্লাচ্ছে আজ বিয়াল্লিশ বছর আমার জীবনে কারেন্ট দুই মিনিটের ভেতর যদি আপনি এত চিল্লাফাল্লা করেন আমি বিয়াল্লিশ বছরে তো আমার কান্নাকাটি করার দরকার কিছে আল্লাহ হারিয়েছি আমি আমি সারা দুনিয়ায় কেউ জানে না এত চিন্তা করেন যারা অন্ধ অনেকেই একটা তথ্য বলেছিলেন হুজুর আপনারা যারা চোখ वाला মানুষ স্বপ্ন দেখেন কিন্তু আমরা যারা অন্ধ তারা স্বপ্ন দেখি কিন্তু কিছু দেখতে পাই না শুধু आवाज কত বড় নিয়ামত এই দর্শন শক্তি আল্লাহ পেটের ভেতরে আপনাকে দিয়েছেন আল্লাহ পাক বলেন এই 8 5 13টা যখন এক হয়ে যায় যখন ওর আকৃতি তৈরি করার জন্য ফেরেশতারা আমাকে 40 দিন 40 দিন 40 দিন পর্যন্ত এটা পাল্টায় আমার জিজ্ঞাসা করে এটা কর্ম কি এর ছেলে বানাবো নাকি বানাবো ইখুনুকু মা বলি মাই ইয়াসাউ ইনাসা ওয়াহাবুল মাই ইয়াসাউ

সুতরাং পাগলামি যারা করছেন আপনারা থামেন আপনারা কোন উদ্দেশ্যে করছেন কেউ ধরতে না পারলো আলেমরা ঘুরে ফেলেছে জাতিকে আপনারা আল্লাহর গজবে ফেলার জন্য চেষ্টায় আছেন লোক নবীর জামানায় এই গণাটা চালু হওয়ার কারণে আল্লাহ তাদেরকে ধ্বংসই শুধু করেননি ওই জায়গাটা ডেড সি মৃত সাগর বানিয়ে দিয়েছে জর্ডানে এখনো পৃথিবীর ইতিহাসে আছে না নেই ওখানে কোনো কিছু ডোবে না সব বেঁচে থাকে আপনি নিজে দেখে আসেন এই গছবের যদি বাংলাদেশে গ্রাস করে আসালু হয়ে যায় কসম এই সমকামিতার কারণে আল্লাহটা এমনিতে ডোবার ভেতরে আছি আমরা কক্সবাজারের যে বিশাল সমুদ্র আমার মনে হয় পঞ্চাশ হাত যদি একবারে পানি আসে দেশটা আর খুঁজে পাওয়া যাবে না আপনি কার ভরসাই কাজ করে একটু ভয় আসে না মনের ভেতরে